এবার চিন্তা করেন আপনার ওজন, আমি কি এমনি এমনি আমরা উঠাইছি? হ্যাঁ,
এগুলো কতদিনের মধ্যে তুলছেন টার্কির বাচ্চা?
এগুলো পঁচিশ দিন, পঁচিশ দিন
মানে এগুলা ফার্টাইল হয় নাই, এই জন্য
এগুলো ফাটানো হয়নি, এই জন্য এগুলো এখন দেখে ইয়ে করবেন,
দেখেন আবার টস করে ফুটে নিজের মুখের দিকে দৌড় দেবো।
দিল
সমস্যা নেই, ফাটে দেবে,
না না, ওখানে মুরগি আশ্রয়, এখানে মুরগি আশ্রয়, এগুলো বাইক করে ফেলাবে। এখানে খুব ইয়া করে, এখানে একটা কোপ দেন না, দুই তিনটা কোপ দেন এখানে।
এগুলো ইয়ে হয়ে যাবে, এগুলো মাটির সাথে মিশে যাবে, সমস্যা নেই, সার হয়ে যাবে।
হ্যাঁ এখানে দেন, বেশি করে ফেলেন।
এখানে আমরা দেখতেছি যে তারা কি বাচ্চা যেগুলো ইনকিউবেটরে ফার্টাইল হয় নাই, আমাদের ডাক্তার
কি রে ভাই?
লাইট
সাদ্দাম ভাই এই জিনিসগুলো একটু পরীক্ষা করতেছেন।
আর একটু আর একটু ডিপ করে দিন দাদু, ডিম মুরগি আশ্রয় বাইর করে ফেলবো।
হ্যাঁ
এখানে গর্ত করে হচ্ছে যেন এই আশেপাশে অনেকগুলো দেশি মুরগি আছে, এগুলার সংস্পর্শে না আসে, এবং এগুলো জীবাণু যদি থাকে এগুলো যেন মাটির নিচে থাকে, এই জন্য একটু গর্ত করেই এই জিনিসগুলো পরীক্ষা করা হচ্ছে।
আমাকে হাতে লাগাইতে হবে মামা, এটা বাটে দিবেন না
হুম, কি দেন না বাটি?
না, ইয়ে দিয়ে ফালাই দিলাম।
নাই
টোটালি কিছু হয় না, পচে গেছে।
মামা এটা
নাই নাই নাই।
মা? ফোনটা ধরেন তো, নিচেরটা।
বাবা
কে
এটা ইয়া ইট ইট
শাকিল ভাই, বাদ বাদ দেন।
দেন এবার আসে না,
যেগুলো ভ্রূণ হয়েছে এগুলো মনে হয়েছে, আর যেগুলো
যেগুলো হয়েছে সেগুলো তো রেখে দিয়েছে, এগুলো তো হয় না যে স্পষ্ট দেখা গেছে আলোতে, টর্চের আলোতে।
হ্যাঁ আচ্ছা,
এটা আসছিল একবার না, এটা আসছিল,
হুম হালকা একটু ইয়ে
এটা তো একদম পরিষ্কার,
হিট লাগে না এটা,
এটা হিট লাগে। এটা
ও দাড়ির মধ্যে লাগছে।
সমস্যা কি?
এই যে বাচ্চা আসছিল।
আপনার ডায়লগ আপনারা মারা দিলেন।
এটা মামা এটার বাচ্চা আসছিল, ঠিক আছে,
হ্যাঁ,
এটা মানে হিটটা মনে হয় লাগে নাই না নাকি?
হিট লাগবে না কেন? হিট তো
হিট লাগছে, মানে আসে ব্রণ ঠিক মতো আসে না আর কি।
এটা তো আসছিল অর্ধেক না?
হ্যাঁ এটা আসছিল,
আচ্ছা মামা, এখানে মোটামুটি আপনার কত পার্সেন্ট হয়েছে ইনকিউবেটরে টোটাল?
এই প্রথম
ইনকিউবেটর তো আমাদের এখন প্রথম
না, এখানে একসাথে কয়টা দিছিলেন?
একশো একটা
আচ্ছা
একশো একটার মধ্যে এখন কয়টা বের করছেন?
ইয়া
উনআশিটা আছে, বাইশটা বাইর করা গেছে,
বাইশটা।
ঠিকই আছে,
বেশি পাওয়ারফুল পড়ে গেছে।
এটা হয়েছিল
আচ্ছা, মোটামুটি এইটি পার্সেন্টের মতো আশা করা যাচ্ছে,
নিজে আমার আমার গায়ে লাগানোর জন্য নিজে জোরে বাড়ি দিতেছে।
না না
সেভেন্টি নাইন পার্সেন্ট আর কি।
সেভেন্টি নাইন পার্সেন্টের মতো মোটামুটি আশা করা যাচ্ছে।
না, এখন সেভেন্টি নাইন পার্সেন্ট। আবার এটা সেভেন্টি নাইন তো ঠিক আছে,
না, তিন দিন পর ফাইনাল বোঝা যাবে আর কি।
হ্যাঁ, তিন দিন পর ফাইনাল বুঝো।
হ্যাঁ, আর তিন দিন পরে ফাইনাল বোঝা যাবে কতটুকু আসছে, এটা বোঝা যাবে।
পুরোটা বোঝা যাবে যে কতটুকু হচ্ছে। তো ড্রোন আসেনি,
আমরা অতটুকু আশা করি না, আমরা আশা করছি ফিফটি পার্সেন্ট।
এইটা প্রথমবার তো, যেহেতু প্রথমবার সেহেতু না মাশাআল্লাহ আল্লাহর রহমতে এটা যথেষ্ট আশাব্যঞ্জক।
হ্যাঁ,
এবং ইনশাল্লাহ সামনে এখানকার যারা আছেন ওনারা আরো এক্সপার্টাইজ হবে। মামা সম্পূর্ণ তত্ত্বাবধান করতেছেন, উনি আরো এক্সপার্ট হচ্ছেন। আরেকটা ব্যাপার আমার মনে হয় যেগুলো ফাটেল হয় না এগুলো একটু ছোট সাইজ ম্যাক্সিমাম, না?
একদম ফর্সা।
এই যে টার্কি ডিম অন অ্যাভারেজ তো মোটামুটি আরেকটু বড় দেখছি বাকিগুলো সিক্সটি গ্রামের উপরে, কিন্তু এই যে ডিমগুলো একদম ছোট।
হুম, সিক্সটি গ্রামের উপরে থাকা ভালো।
নতুন মুরগির ডিম তো,
হ্যাঁ।
এর পরের থেকে আশা করি আরো ভালো আসবে।
একটাতে শুধু আসছে না, গাড়ির মধ্যে লাগালেন না মামা?
ওটা বাসায় গিয়ে অ্যানালাইসিস করার জন্য।
মামা মজা নিল দেখলেন। মামা ট্রেটা ভালো করে।